হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজ ঘুরতে যাব PK ভাইয়ের মিনি সুন্দরবন। সেই মিনি সুন্দরবনে যে যা যা দেখবো আজকে আপনাদের সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। মিনি PK ভাইয়ের মিনি সুন্দরবন, সাথে থাকুন। আমরা জিরো পয়েন্ট থেকে রওনা দিছি PK ভাইয়ের কফি শপের উদ্দেশ্যে। ওখানকার নাম মূলত PK ভাই কফি শপ, আর অনেকে বলে মিনি সুন্দরবন। আর ওইখানে গেলে আপনি একটা সুন্দরবনের ফিল পাবেন। আমরা যে মনে করছি আসলেই সুন্দরবন, কেউ বুঝতে পারবে না যে এটা সুন্দরবন না। এই যে আমরা চলে আসছি কৈয়া বাজার। কৈয়া বাজার থেকে এই যে দেখেন এই মোড়, এই যে চার রাস্তার মোড়, এই যে এইখান থেকে আমরা বায়ে যাব, বায়ে এই যে দেখেন এই বায়ে রোডে ঢুকবো। এই যে আলমগীর পান স্টোর, এই এইখান থেকে ঢুকবো। এই যে বায়ে চলে যাচ্ছি PK ভাইয়ের সেই কফি হাউস ধানিবুনিয়া। আমাদের কৈয়া বাজার থেকে উদ্দেশ্য হচ্ছে ধানিবুনিয়া। জিরো পয়েন্ট থেকে আপনাকে ভাড়া নেবে কৈয়া বাজার পর্যন্ত দশ টাকা, আর কৈয়া বাজার থেকে ধানিবুনিয়া নেবে পঁচিশ টাকা। মানে PK ভাইয়ের কফি হাউস পর্যন্ত, মানে মিনি সুন্দরবন পর্যন্ত। আর PK ভাইয়ের এই মিনি সুন্দরবনটা আসলেই অনেক সুন্দর ছিল। আপনাদের দেখলে মনে হবে যে না, আপনি সুন্দরবনেই আছেন। আর জায়গাটা যে এত ভালো, এত ভালো লাগছে একদম, ও মানে সুন্দরবনই মনে হবে। মনে হবে না যে আপনি এই কৈয়া বাজার থেকে এই ধানিবুনিয়া যে এত রোডটা যে এত সুন্দর লাগে। এই যে আমরা চলে আসছি PK ভাই সেই কফি হাউস, এই যে দেখেন। আর এই এটাই আছে মিনি সুন্দরবন। এটা হচ্ছে PK ভাইয়ের মিনি সুন্দরবনের ঢোকার গেট। এই দোকান, এই দোকানটাই হচ্ছে গেট, দোকানের পিছিয়েই হচ্ছে মিনি সুন্দরবন। এই যে দেখেন এখানে খাবারের লিস্ট, PK ভাই কফি হাউস, কফি শপ। আর এই যে এই যে এইখান থেকে আমরা ঢুকবো। এখানে কোনো টিকিট লাগে না, ফ্রি।
নিরিবিলি টাইম পাস করার মতন একটা জায়গা, অনেক সুন্দর জায়গা। এবং এটা দেখলে মনে হবে যে আপনি সুন্দরবনের ভিতরেই আছেন। সুন্দরবন সুন্দরবন একটা ফিল দিবে। আর আমিও সেই সুন্দরবনের ফিল পাইছি, অনেক মজা করছি। মানে প্রকৃতি যে মানে প্রকৃতির ভিতরে বসে আপনি আপনার টাইমটা এত সুন্দরভাবে স্পেন্ড করতে পারবেন বললে হবে না। আর এই কফি শপের একদম শেষ মাথায় আপনার আছে নদী। এই নদীটার পাশেই কয়টা ঘর করছেন উনি, ছোট ছোট এই যে চালাঘর। এই এই যে ঘরের দেখেন, এই যে নদীর ভিউ, রিভার ভিউ এত সুন্দর, মানে আপনার মনের ভিতরে ভরে যাবে যে আসলে কত সুন্দর। আর দেখে মনে হবে যে না, আপনি কোনো সুন্দরবন সাইটেই আছেন। হ্যাঁ, সুন্দরবন সুন্দরবন একটা ফিল। আর এইখানে বসে আপনি সুন্দর পাখির কিচিমিচি, হ্যাঁ, অনেক কিছু শুনতে পাবেন। হ্যাঁ, আর এত বাতাস, এত বাতাস, মানে গরমের সময় এত বাতাস লাগে, মানে বিনা ইসে, বিনা টাকা, বিনা খরচে আপনি PK ভাইয়ের কফি শপে বসে এসির বাতাস খাবেন। তার মধ্যে এই যে কিছু ভাইয়াদের পাইছিলাম, ওনারা বাঁশি বাজাচ্ছিল, তাদের বাঁশির আওয়াজ অনেক সুন্দর, তাদের বাঁশির জাদু অনেক সুন্দর ছিল। আর এখানে একটা উনি পাখিদের অভয়ারণ্য করে তুলছেন, এই বিভিন্ন গাছে পাখির বাসা আছে। এই আর এখানে কিছু নিয়ম শৃঙ্খলা আছে, খাবারের রেট আছে। এই যে দেখেন কি কি মেনু PK ভাইয়ের, এগুলো দেখতে পাচ্ছেন। আর এত সুন্দর সুন্দর ভিউ, মানে কল্পনা করা যায় না, এত সুন্দর জায়গা। হ্যাঁ, গ্রামের ভিতরে এত সুন্দর একটা কফি শপ তৈরি করছে PK ভাই, তাকে আসলে অনেক ধন্যবাদ। মনোরম পরিবেশ, নিরিবিলি পরিবেশ, অনেক ভালো লাগে, মানে একটা শান্তি পাওয়া যায় এখানে ঢুকলে। আর নদীর সাইডে তো আসলেই অনেক মজা, খুব মজা। নদীর সাইডে এসে বসলে যে এত ভালো লাগে, মানে মনের ভিতরে একটা শান্তি চলে আসে যে না, এত সুন্দর জায়গায় বসছি, খুব শান্তি। আর কি সুন্দর বাতাস নদীর পাড়ের দিকে। তার রেস্টুরেন্টটা মানে এই কফি শপটা এত সুন্দর বলে বোঝাতে পারবো না। আর এখানে এই যে আমরা কোল্ড কফি নিয়েছিলাম, দেখেন কোল্ড কফিটা অনেক সুন্দর ছিল।
বেস্ট, অনেক বেস্ট। যারা যাবেন তারাই বুঝবেন কোল্ড কফিটা কেমন। আমি খাইছি, খুব ভালো লাগছে। আর এই যে ভাইয়ারা বাঁশি বাজাচ্ছে, হ্যাঁ, নদীর পাশে বসে এই যে রিভার ভিউ দেখতেছি আর সুন্দরবনের একটা ফিল। আর তাছাড়া এই যে বাঁশির বাজনা, যে এত সুন্দর একটা মনে মানে পরিবেশ সৃষ্টি হয়েছে তা বলে বোঝাতে পারবো না। এখানে যে খুব মজা করছি, খুব ভালো লাগছে। আমার মানে মন মনে একটা প্রশান্তি চলে আসবে এই PK ভাইয়ের এই মিনি সুন্দরবনে আসলে। হ্যাঁ, মনে একটা সত্যি আপনি প্রশান্তি পাবেন। আর এখানে বিকেলবেলায় বেশিরভাগ লোকজন হয়। বিকেলে এই কফি শপটা খুব লোকজন থাকে।
এখানে ব্লগটি শেষ করলাম। ভিডিও।